আসলে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো আমরা অনেক দিন যাবৎ করে আসছি। ন্যাকম প্রায় তিরিশ বছর যাবৎ এই টার্টেল কনজারভেশন নিয়ে কাজ করছে। টার্টেল কনজারভেশনটা আসলে আমরা দুইভাবে করে থাকি, একটা হলো ইনসিচু কনজারভেশন আর একটা হলো এক্সিচু কনজারভেশন। ইনসিচু হলো যেখানে বাচ্চারা ডিম পাড়তেছে সেখানেই যদি আমরা রেখে সেখান থেকে আপনার বাচ্চা ফুটিয়ে ছেড়ে দিই, সেটা ইনসিচু। আর যেটা বাচ্চা যেখানে ডিম যেখানে পারে সেখান থেকে নিয়ে যদি আমরা হ্যাচারিতে রাখি, ওখান থেকে বাচ্চা ফুটিয়ে ছাড়ি, সেটা হলো এক্সিচু কনজারভেশন। এই ধরনের কনজারভেশন কক্সবাজারের সোনাদিয়া থেকে শুরু করে সেন্ট মার্টিন পর্যন্ত বারোটা পয়েন্টে এই ধরনের কনজারভেশন হচ্ছে। এবং এই বছর আমরা ছাব্বিশ হাজার আটশো সত্তরটার মতো ডিম পেয়েছি, এর মধ্যে ছয় হাজার পাঁচশো বাচ্চা আমরা অবমুক্ত করতে পেরেছি। আজকের যে বিষয়টা ছিল, আজকে আড়াইশো বাচ্চা আমরা তিনটা ক্লাস থেকে পেয়েছি, তিনটা কাসিম থেকে পেয়েছি। এর এই বাচ্চা ফোটার হার ছিল পঁচাশি পার্সেন্ট। অর্থাৎ আমরা এক এট এ টাইম হলো যে এই বাচ্চাগুলো অবমুক্ত করতে পারতেছি। আবার পাশাপাশি এখানকার যারা ফিশারম্যান আছে, যারা সাধারণ পিপল আছে, তাদেরকে আমরা অ্যাওয়ারনেস ডেভেলপ করছি, সচেতনতা বৃদ্ধি করছি, যাতে তারা এই কাসিম কনজারভেশন করতে সহযোগিতা করবে। আপনারা জানেন যে কক্সবাজারে যে এই যে সিরিজগুলোতে এখানে চার ধরনের আসলে প্রজাতির কাসিম আছে আর কি। একটা হলো হক্সবিল, একটা হলো গ্রিন টার্টেল, লেদারব্যাক, আর একটা হলো অলিভ রিডলে। আজকে যে বাচ্চাটা আমরা অবমুক্ত করেছি এটা হলো অলিভ রিডলে এবং এটার পরিমাণটা সবচেয়ে বেশি। আর তিন অন্য তিনটা প্রজাতি আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য, এই একদম বিলুপ্ত হওয়া থেকে বাঁচানোর জন্য আসলে আমরা এই কার্যক্রমগুলো হাতে নিয়েছি। কাসিম পরিবেশের বন্ধু। এই কাসিম থাকলে জেলিফিশের ভারসাম্য রক্ষা হয়, মাছের সংখ্যা বৃদ্ধি হয় এবং পরিবেশের আবর্জনা, এই সমুদ্রের আবর্জনা মুক্ত করে পরিবেশকে সুন্দর রাখে। এই কাসিমকে বাঁচানোর জন্য আসলে আমাদের সবার সচেষ্ট হওয়া উচিত।